দাঁড়াও দাঁড়াও, কেন? না আসলে তোমার সব বিক্রি হয়ে যাবে। যে পরিমাণ মানে পাবলিক গেছে ওই জায়গা।
না, অনেক চলে গেল লঙ্কা পাড়াতে।
কোথায় লোক না,
না না, অনেক লঙ্কা পাড়া।
তারপরেও আজকে আসলে totopara ফুল হবে, ফুল। ঠিক আছে, যাও, আমরা যাচ্ছি।
না না,
বেশি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি নিতু, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি এখন আছি ভুটনির ঘাটে, আমার সঙ্গে আছে দুলালদা। আর এখান থেকে আরেক সঙ্গীকে সঙ্গে নিয়ে রওনা দিব টোটোপাড়ার উদ্দেশ্যে। বেশ কয়েকদিন ধরেই ডুয়ার্সবর্তী এলাকায় ঠান্ডা বেড়েছে। দিনের বেলায় ঘন কুয়াশায় ঢাকা রাস্তাঘাট। তারই মাঝে আমরা দুটি মোটরসাইকেল নিয়ে এগিয়ে চলেছি টোটোপাড়ার উদ্দেশ্যে। ঘণ্টাখানেক মোটরসাইকেল চালানোর পর আসলাম একটি নদীর ধারে। এখান থেকে টোটোপাড়ার দূরত্ব 13 কিলোমিটার। কিছুটা সময় এখানে বিশ্রাম নিয়ে আবার আমরা আমাদের যাত্রা শুরু করলাম। জনবসতি পেরিয়ে প্রবেশ করলাম লঙ্কাপাড়া ফরেস্টে। প্রকৃতির এই রূপ সৌন্দর্য সর্বদাই আমাকে আনন্দিত করে তোলে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা টোটোপাড়ার প্রবেশদ্বার। কিছুটা সময় বাইক চালিয়ে আসতেই এসে পড়লাম totopara বাজারে। totopara এলাকাটি গড়ে উঠেছে তাদিং পাহাড়ের পদদেশে, তাই পায়ে হেঁটে পাহাড়ি রাস্তা ঘোরা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তাই আমরা বাইক নিয়েই totopara ঘুরতে শুরু করলাম। totopara ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের আলিপুরদুয়ার জেলার একটি ছোট্ট গ্রাম, যা ভারত ভুটান সীমান্তে তাদিং পাহাড়ের পদদেশে অবস্থিত। এই গ্রাম ছাড়া বিশ্বের আর কোথাও টোটো উপজাতির বসবাস নেই। এই গ্রামের উত্তরে রয়েছে ভুটান, পূর্বে রয়েছে তোরসা নদী। এই গ্রামের মোট জনসংখ্যা ৫০০০ জন। টোটোপাড়ায় টোটো উপজাতি ছাড়াও বসতি রয়েছে নেপালিদের। গ্রামের অধিকাংশ মানুষের প্রাথমিক পেশা সুপারি চাষ, এছাড়া তারা পশুপালনও করে থাকেন।
এই মুগ্ধময় পাহাড়ি এলাকা ঘুরতে ঘুরতে কখন যে বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল সেটা যেন বুঝতেই পারলাম না। পেটে খিদেও পেয়েছে, তাই দুপুরের ভোজনের জন্য পাহাড়ের আরেকটু উপরে উঠে পড়লাম। এই তামাল।
খুব সুন্দর একটা প্লেস করেছে। এবার দেখো, আমাদের ওখানকার অনেকে জানেই না, বুঝছো? এখানে যে কিছু একটা আছে, সবাই জানে ওখানে একটা মানে কি স্পট আছে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে পায়ে হেঁটে আশেপাশের সুন্দর পরিবেশ দেখতে থাকলাম। এক কথায় বলতে গেলে টোটোপাড়ার সৌন্দর্য চাঁদের জ্যোৎস্নার মতো আলোকিত। দিন শেষে আপনাদেরকেও বলতে চাই, একবার হলেও টোটোপাড়ায় ঘুরতে আসবেন। আশা করি টোটোপাড়ার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মনকেও মুগ্ধ করে তুলবে।